আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো ব্যাট গাছ, কে বলে বাটি গাছ, কিছু কিছু অঞ্চলে বলে ব্যাট গাছ। এই গাছটা দুইটা উপকারিতা আছে। অনেকে বলেন কী কী উপকারিতা। এক নাম্বার হলো যাদের শরীরে যে কোনো জায়গায় আপনার চর্মরোগ দেখা দেয়, এই চর্মরোগ দূর করতে পারবেন। আরেকটা আছে, অনেকে আছে শরীরে যে যখন টিউমার হয়, ছোট ছোট টিউমার হয়, এই টিউমারটা আপনার সহজে ভালো করতে পারবেন। আবার অনেকে মাথার মধ্যে উকুন হয়, ছোট ছোট উকুন, বড় বড় উকুন, এই উকুন দূর করতে পারবেন। উকুন দূর করার জন্য এরকম কুচি কুচি পাতা নেবেন, দেখায় আমি। এরকম কুচি কুচি পাতা নিয়ে এটা পাটা বেটে পেস্ট করবেন। পেস্ট করে পরিমাণ মতো পেস্ট নিয়ে পুরা মাথায় খুব ভালোভাবে লাগায় রাখবেন। কয় মিনিট গোসল করার আগে 15 থেকে 20 মিনিট লাগায় রাখবেন, 15 থেকে 20 মিনিট লাগায় রাখবেন গোসল করার আগে। দিনে একবেলা এরকম 4 দিন, 3 থেকে 4 দিন লাগালে মাথার ছোট কোন বড় কোন সহজে দূর হবে, সহজে আপনারা দূর করতে পারবেন। আরেকটা জিনিস, যদি চর্মরোগ হয় তাহলে কীভাবে দূর করবেন? এই যে এরকম পাতা নিয়ে, কুচি কুচি পাতা নিয়ে, এটা পরিমাণ মতো পাতা নিয়ে পাটা বেটে একটা পেস্ট করবেন। শরীরে যে জায়গায় চর্মরোগ দেখা দিচ্ছে ওই জায়গায় সুন্দরভাবে দিয়ে লাগায় রাখবেন, 15 মিনিট লাগায় রাখবেন। দিনে একবেলা এটা একটু ব্যবহার করতে হবে বেশি, 6 থেকে 7 দিন ব্যবহার করতে হবে। দেখবেন চর্মরোগটা সহজে ভালো হয়ে গেছে। আর বলছি যদি টিউমার হয়, শরীরে যে কোনো জায়গায় যদি টিউমার হয় তাহলে কীভাবে টিউমার দূর করবেন? এই গাছের শিকড়, এই যে এই ব্যাট গাছে শিকড়টা তুললা আপনারা শিকড়ের যে ছাল এটা নেবেন, পরিমাণ মতো নিয়ে এটা সেইসা পেস্ট করবেন। পেস্ট করে যে জায়গায় আপনার টিউমার হচ্ছে, ছোটো ছোটো টিউমার, মানে মার্বলের মতো দেখা যায়, গোল গোল দেখা যায়, এই টিউমারে জায়গায় সুন্দরভাবে লাগায় রাখবেন 20 মিনিট, দিনে একবেলা, একদম 7 দিন লাগাবেন। 2 থেকে 3 দিন লাগাইলে দেখবেন যে আপনার অনেক গোল গোল ফুলা ফুলা দেখা যেত টিউমারগুলো হয়েছে, এটা আস্তে আস্তে কমে আসবে, মানে আস্তে আস্তে মিশবে, এবং ব্যথা যদি করে ব্যথাও দূর হবে ইনশাল্লাহ। এইভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন, উপকার পাবেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এজন্য পেজটা ফলো দিবেন, আপনারা অবশ্যই পেজটা ফলো দিবেন।